এদিকে ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙচুরকে কেন্দ্র করে ক্ষেপে উঠেছে সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার ক্ষেপে গিয়ে নতুন করে কর্মসূচির ঘোষণা দিল শেখ হাসিনা। এই মাসেই ডক্টর ইউনূসের পদত্যাগ নিশ্চিত করতে কঠোর নির্দেশ দিয়েছেন নেতাকর্মীদের। এদিকে আজ রাতেই ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করার প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ।
বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হলো তখন কেঁদে কেঁদে শেখ হাসিনা বলল, এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে এই বাড়ি কার? এই বাড়ি কারা ভাঙলো? প্রশ্ন রেখেছেন শেখ হাসিনা।
ধানমন্ডি বত্রিশে গভীর রাতে বুলডোজার ঢুকেছে এবং বুলডোজার এখন ধানমন্ডি বত্রিশের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে। খুবই দারুণ ব্যাপার, দারুণভাবে চলছে মহোৎসবটা চলছে এবং ধানমন্ডির বত্রিশ পেরিয়ে।
হ্যালো দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই বছরের সব থেকে গরম খবর আপনারা শুনতে চলেছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, তাই সবাই একটু অন্য দিনের তুলনায় বেশি খেয়াল দিয়ে দেখবেন। দর্শক জানেন, ধানমন্ডি বত্রিশ সহ বাংলাদেশের যতখানে আওয়ামী লীগের স্মৃতি বিজড়িত ভবন ছিল, মোরাল ছিল, সবগুলোই কিন্তু ভেঙে গুঁড়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। পাশাপাশি দেখা যাচ্ছিল যে বঙ্গবন্ধুর বাড়ির সব কিছু ভেঙে ভেঙে টুকাইরা নিয়ে যাচ্ছে। দর্শক, এটাকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগ খুবই বিপজ্জনক হয়ে উঠেছে। আওয়ামী লীগ নতুন করে কর্মসূচি ঘোষণা দিয়েছে। দর্শক, কি থাকছে সেই নতুন কর্মসূচিতে? কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা কিন্তু শিরোনামেই হয়তোবা শুনে এসেছেন যে ডক্টর ইউনূসকে এই মাসের ভিতরেই নামিয়ে দিতে হবে যে কোনো মূল্যে, সেটাই বলে দিয়েছে। দর্শক, কথা না বলে চলুন আমরা বিস্তারিতভাবে শুনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
ও এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে এই বাড়ি কার? এই বাড়ি কারা ভাঙলো? প্রশ্ন রেখেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা একেবারে কেঁদে দিয়ে বলেছেন কথাটা, অর্থাৎ তিনি কেঁদে কেঁদে বলল, এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে এই বাড়ি কারা ভাঙে? তিনি বলছেন, যারা পাকিস্তানি বাহিনী, যাদের রক্তে পাকিস্তান মিশে রয়েছে, তারাই বঙ্গবন্ধুর বাড়িটি ভেঙে ঘুরিয়ে দিয়েছে। দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আবারও করা হচ্ছে হামলা। আওয়ামী লীগের ঘর বাড়ি আবারও পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবার শুধু পুড়িয়ে দেওয়া নয়, আমরা দেখতে পেরেছি আগুন লাগানোর পর বুলডোজার দিয়ে সবকিছু ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, অতিরঞ্জিত কিছুই করা ভালো নয়। দর্শক, আমার প্রশ্ন, গতকাল যখন ধানমন্ডিতে বত্রিশ নাম্বার ভাঙা হলো, শেখ মুজিবুর রহমানের বাসাটা ভাঙা হলো, তখন সেনাবাহিনী কোথায় ছিল? তখন পুলিশ কোথায় ছিল? তারা তারা কেন প্রতিবাদ করলো না? তারা কেন বুলডোজার দিয়ে ভাঙা থেকে বিরত রাখলো না? কেন কেন তারা ফিরালো না ভাঙাগুলো? আমার প্রশ্ন সেনাবাহিনীর কাছে, সেনাবাহিনী কালকে কি ভূমিকা নিয়েছিল? কিছুই তো বলেনি সেনাবাহিনী। তো দর্শক, যাই হোক, বত্রিশ নম্বরে হামলার প্রতিবাদে দেশব্যাপী লাগাতার প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে আওয়ামী লীগ। ইতিমধ্যে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হয়েছে, বত্রিশ নম্বরে অর্থাৎ ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার প্রতিবাদে দেশব্যাপী লাগাতার প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করুন। অর্থাৎ নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে, যুবলীগের নেতাকর্মীদেরকে এ আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। দর্শক,
আমি আমার
আসলেই আমার ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই খারাপ লেগেছে।
শুভেচ্ছা জানাই, আর বিশেষ করে ছাত্রলীগের সকল নেতা কর্মী যারা যেখানে আছে দেশে বিদেশে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
আরে ভাই, বঙ্গবন্ধু তো আমাদের নেতা ছিল, বঙ্গবন্ধু তো স্বাধীনতা ডাক দিয়েছিল, বঙ্গবন্ধু তো এই দেশটা স্বাধীন করেছিল, বঙ্গবন্ধু জিয়াউর রহমানের নেতৃত্বেই তো এই দেশ স্বাধীন হয়েছিল।
আসসালামু আলাইকুম এবং আদাব, সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ। bangladesh একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে।
তাহলে আমরা কেন বঙ্গবন্ধুকে এইভাবে এমন করব?
bangladesh কে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে।
বঙ্গবন্ধুর বাড়িটিকে কেন আমরা এভাবে ঘুরিয়ে দিব?
যে bangladesh টা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল, সেই bangladesh এ আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে।
বঙ্গবন্ধুর বাড়িটাকে আমরা কেন এভাবে ভেঙে চুরে ছারকার করে দিব? কারা ভাঙলো? এরা কারা? এরা কি আসলেই ছাত্র জনতা? আমি প্রশ্ন রাখছি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। আমার কাছে খুবই খারাপ লাগলো।
এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয়।
আমি শেখ হাসিনার কথা বাদ দিলাম, আওয়ামী লীগের কথা বাদ দিলাম, যখন এই বাড়িটা ভাঙা হলো তখন সেনাবাহিনী কোথায় ছিল?
আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ।
সেনাবাহিনী কেন প্রতিহত করলো না? সেনাবাহিনী কেন ফিরালো না? আমার প্রশ্ন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা তখন কোথায় ছিল?
এদেশের bangladesh এর কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, সরকারি ও অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না, পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না।
পুলিশ প্রধান, ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রধান, ডিএমপি কমিশনার তখন কোথায় ছিল?
এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে bangladesh কে ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
তারা কি দেখেনি? এগুলো কি অপরাধ নয়? শেখ হাসিনা অপরাধ করেছে, আওয়ামী লীগের রাবক বোয়ালটা অপরাধ করেছে, তাদেরকে আপনারা ভারত থেকে ধরে এনে ফাঁসির
তোমাদের মনে আছে দু হাজার আঠারো সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয়। আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি, বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম, তাদের দাবি পূরণ করেছিলাম।
ধানমন্ডি বত্রিশে রাতে বুলডোজার ঢুকেছে এবং বুলডোজার এখন ধানমন্ডি বত্রিশের বাড়ি গুড়িয়ে দেওয়ার কর্মটি সম্পাদন করছে।
এরপরে মুক্তিযোদ্ধা কয়েকটা পরিবার একটা কোর্টে মামলা করে, তার একটা রায় হয়।
খুবই দারুণ ব্যাপার, দারুণভাবে চলছে, মহোৎসবটা চলছে এবং ধানমন্ডির বত্রিশ পেরিয়ে ব্যাপারটা ধানমন্ডির আর একটা রোড এবং সারা দেশে ছড়িয়ে পড়েছে।
সেই রায়ের যখন কোটা আবার চালু করে, আমরা সরকারের পক্ষ থেকে রিট করে সেটা স্থগিত করে দিই।
এটা যখন ছড়িয়ে পড়ল এবং সরকার নিশ্চুপ হয়ে দেখেই যাচ্ছে, সরকারের পুলিশ থেকে, ডিএমপি থেকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন তারা এরকম কর্মসূচির খবর জানতেন না, জানতেন না বলে পুলিশ কোনো কর্মকাণ্ড করতে পারেননি।
প্রকৃতপক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না। কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না, এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র, সেটা আমি বারবার বলেছি।
টেলিভিশন টেলিভিশনগুলোতে যখন, পত্রিকাগুলোতে যখন লাইভ হতে শুরু করলো তখনও পুলিশ জানতেন না, কারণ সেই সময় পুলিশ সদর দপ্তরে ইন্টারনেট কানেকশান এবং বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল।
এটা ছিল সেই একজন ক্ষমতা লোভী, তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। সে অংশ হিসেবে সে ছাত্র হত্যা করেছে, জনগণকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, পুলিশ হত্যা, সাংবাদিক হত্যা, সাংস্কৃতিক কর্মী হত্যা, সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা, অর্থনীতিকে ধ্বংস করা।
সেই কারণেই তারা কোনো ধরনের কোনো অ্যাকশান নিতে পারেননি। এবং ব্যাপারটা নিয়ে সবথেকে বড় আলোচনা যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনার পাতা ফাঁদে ছাত্ররা পা দিল কিনা, এই সরকার পা দিল কিনা, এতে সরকারেরই সবথেকে বড় ক্ষতি হয়ে গেল কিনা, সেই আলোচনাই করব এই ভিডিওতে।
আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছিলেন বাংলার জনগণের জন্য। সেই ছাত্র জীবনে যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেয়, তারই প্রতিবাদ তিনি করেছিলেন।
থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন।
বলছিলাম শেখ হাসিনার ফাঁদে ছাত্ররা পা দিল কিনা কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার পা দিল কিনা।
আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি bangladesh ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি।
শেখ হাসিনা ভাষণ দিবেন bangladesh এর জনগণের উদ্দেশ্যে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের ফেসবুক পেজে ভাষণ দেওয়ার কথা ছিল।
এবং bangladesh ছাত্রলীগ, তমদ্দুন মজলিস সহ আরও কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন।
সন্ধ্যার পরেই খবর পাওয়া গেল যে ছাত্রলীগের ফেসবুক পেজটি গায়েব হয়ে গেছে।
সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের আজকে স্মরণ করি।
সেই ফেসবুক পেজ আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
সালাম, বরকত, জব্বার যারা জীবন দিয়েছেন, রক্তের অক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষায় কথা বলতে চাই।
পরবর্তীতে অন্য মাধ্যমে শেখ হাসিনা ভাষণ দিয়েছেন। যতক্ষণ ভাষণ শুরু করেছেন তার অনেক আগেই বত্রিশ নম্বরে যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে সেটা আমরা আগের ভিডিওতেই জানিয়েছি।
আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু। ধাপে ধাপে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই bangladesh এর জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয়।
কিন্তু যখন গভীর রাতে রাত দশটারও পরে বত্রিশ নম্বরে বুলডোজার ঢুকলো, বুলডোজার ঢুকে বাড়ি ভাঙার কাজ শুরু করলো।
আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
একটা এত বড় যন্ত্র, ট্রাকের চেয়ে দীর্ঘদেহী একটা যন্ত্র বত্রিশ নম্বরের রাস্তা পর্যন্ত আসলো, ভিতরে ঢুকলো, বাড়ি ভাঙার কর্ম শুরু করলো।
শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দু লক্ষ মা বোনের প্রতি। মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম।
পত্রিকা এবং টেলিভিশনের কল্যাণে, ইউটিউবের কল্যাণে সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সেগুলো লাইভ দেখলো।
একটা যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মাত্র তিন বছর সাত মাসের মধ্যে সে যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন।
শুধুমাত্র দেখলো না ঢাকার পুলিশ। ঢাকার পুলিশ এই ব্যাপারে কিছুই জানতো না।
ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে, সেই bangladesh কে তিনি মাত্র তিন বছর সাত মাসের মধ্যে একটা স্বল্পোন্নত দেশে উন্নীত করেন।
পুলিশের সদর দপ্তর থেকে ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানিয়েছেন ছাত্রদের এরকম কর্মসূচি সম্পর্কে তাদের কোনো বার্তা ছিল না, অর্থাৎ তারা জানতেন না ছাত্ররা এরকম একটা কর্মসূচি করবে।
সে সময় যখন bangladesh এর মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে, মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে, ঠিক তখন আসে আঘাত।
তারা জানতেন না যখন কাজটা শুরু হলো, মিছিল লাইভ হলো গণমাধ্যমে, মিছিল করে তারা গেল, সেখানে গিয়ে ধ্বংসযজ্ঞ শুরু করলো, বুলডোজার ঢুকলো, এত কিছু যে লাইভে প্রচার হলো, তখনও পুলিশ কোনো কিছু টের পায়নি।
পঁচাত্তরের পনেরোই আগস্ট ওই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর।
পুলিশের কারণ সেই সময় সম্ভবত পুলিশের ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারেরও ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল এবং সরকারের যমুনাতেও সম্ভবত বিদ্যুৎ সংযোগ বন্ধ ছিল, যে কারণে সরকারেরও এটা চোখে পড়েনি।
তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি।
প্রত্যেকটা উপদেষ্টার বাসভবনে সম্ভবত ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল, যে কারণে কোনো উপদেষ্টাই এই দৃশ্যগুলো দেখেননি এবং তারা এ ব্যাপারে কোনো কথাও বলেননি।
মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম হন bangladesh এ। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি প্রত্যাবর্তন করেন।
এই যে চুপ থাকা, এই যে ধ্বংসযজ্ঞ চালানো, এই ধ্বংসযজ্ঞ চালানোটা শেখ হাসিনার ফাঁদে পা দেয়া কেনা, এটা কিন্তু অনেকে আলোচনা করছেন।
এই বাড়িতে বসেই তিনি কিন্তু bangladesh এর এই বিধ্বস্ত bangladesh কে গড়ে তোলেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি।
অনেকে বলছেন যে শেখ হাসিনা একটা ফাঁদ পেতেছিলেন, শেখ হাসিনা কুটো চাল চালতে খুবই ওস্তাদ, সেরকম একটা চাল চেলেছেন, একটা বক্তৃতার ঘোষণা দিয়েছেন, সেই ফাঁদে ছাত্ররা পা দিয়েছে এবং অরাজকতা শুরু করেছে এবং সেই ফাঁদে সরকারও পা দিয়েছে।
এই ছোট বাড়িটা, যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে দিয়ে দিয়ে বাড়িটা গড়ে তুলেছিলেন। ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়।
যে অরাজক, যে মবের সৃষ্টি হয়েছে, এই মবটা ছড়িয়ে পড়েছে। ধানমন্ডি বত্রিশের পরে ধানমন্ডিতে শেখ হাসিনার বাসা, যেটা আগের ভিডিওতে বলছিলাম যে শেখ হাসিনার বাড়ি সুধা সদনে যদি হামলা হতো, ভাঙচুর হতো, সেটা মোটামুটি একটা মেনে নেওয়ার ব্যাপার ছিল।
আমার মা বেগম ফজিলাতুন্নেছা ফজিলাতুন্নেছা মুজিবকে হত্যা করে। আমার তিন ভাই, সকলেই আমার ছোট
কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, যেটা স্বাধীনতা যুদ্ধের সঙ্গে সম্পর্কিত, স্বাধীনতা যুদ্ধের সূতিকাগার বলা হয়, এই বাড়ি, এই বাড়িতেই স্বাধীনতা যুদ্ধের বহু পরিকল্পনা হয়েছে।
মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল, যার বয়স ছিল মাত্র দশ বছর, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে।
এই বাড়ি থেকেই বঙ্গবন্ধুকে পঁচিশে মার্চ রাতে অ্যারেস্ট করা হয়েছে।
কামাল জামালের নবপরিণীতা বধূ সুলতানা এবং রোজি জামালকে হত্যা করে।
এই ঐতিহাসিক বাড়িটাকে টার্গেট করা হলো শুধুমাত্র শেখ হাসিনার অপকর্মের দোহাই দিয়ে।
আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, তিনিও মুক্তিযোদ্ধা, পঙ্গু ছিলেন। ঘাতকের নির্মম বুলেটের আঘাতে তিনিও জীবন হারান।
শেখ হাসিনা যে ভুলগুলো করেছেন, তার সরকারে থাকা অবস্থায় যে ভুলগুলো করেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে ছাত্রদের হত্যাকাণ্ড, সেটা শেখ হাসিনার একটা বড় ভুল ছিল।
রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন ব্রিগেডিয়ার জামিরুদ্দিন, তাকেও হত্যা করে। পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। একই সাথে যুবনেতা শেখ ফজলুল হক মনিকে হত্যা করে, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি, তাকেও হত্যা করে।
যদিও শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ নানাভাবে সেটাকে নানান যুক্তি দিয়ে উপস্থাপন করার চেষ্টা করেন, তবে শেখ হাসিনার যে রাজনৈতিক ভুল ছিল এবং আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের যে রাজনৈতিক ভুল ছিল, এটা আওয়ামী লীগের অনেকেই বিশ্বাস করেন এবং আওয়ামী লীগের মেনে নেয়, আওয়ামী লীগের অনেকে মেনেও নেন।
আব্দুর আব্দুর রব সেরনিয়াবাত, যিনি ছাত্রলীগ হত্যার সংগঠক ছিলেন, তাকে হত্যা করে। তার দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছরের নাতি সুকান্ত সহ ওই পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করে।
কিন্তু শেখ হাসিনার সেই ভুলের কারণে এখন এসে, এতদিন পরে এসে, ছয় মাস পরে এসে শেখ হাসিনা একটা কর্মসূচি দিলেন, সেই কর্মসূচির এগেনস্টে কোনো পজিটিভ কর্মসূচি না দিয়ে ধ্বংসাত্মক কর্মসূচি দেয়া হলো, ঘোষণা দেয়া হলো।
পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। bangladesh এর ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস জড়িত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, ছাত্রলীগের ইতিহাস bangladesh এর ইতিহাস।
সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে ওপেন লিখলেন, আজকে রাতেই মুজিববাদের কবর রচনা করা হবে, মুজিববাদ bangladesh থেকে উৎখাত করা হবে, মুজিববাদের যে তীর্থস্থান সেই তীর্থস্থান শেষ করে ফেলা হবে।
প্রতিটি সংগ্রাম মুক্তিযুদ্ধে ছাত্রলীগের অবদান রয়েছে। পঁচাত্তরের পর গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করি, সেখানেও শহীদের তালিকায় ছাত্রলীগের সংখ্যাটাই বেশি।
ওদিকে তার আগে একজন ইউটিউবার যার কথা বলেছিও, নাম না বলে বলেছি, তিনি ফেসবুক লাইভে আহ্বান জানালেন বুলডোজার এনে সবকিছু ভেঙে ফেলা, গুড়িয়ে ফেলো, ইতিহাস থেকে বত্রিশ নম্বরকে মুছে ফেলো।
বারবার আঘাত এসেছে, একের পর এক কু হয়েছে, হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সেখান থেকে বাঙালি জাতিকে উদ্ধার করে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি।
বুলডোজারটা কিন্তু এসেছে, তার মানে হচ্ছে ওই আহ্বানেই বুলডোজার এসেছে।
পনেরোই আগস্ট আমার ছোট বোন রেহানা আর আমি বিদেশে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম।
এত এত কর্ম হলো কিন্তু সরকার কোনো কিছুই টের পেল না।
ছয়টি বছর প্রবাসে আমরা কাটাই।
এই যে মবটা ধানমন্ডি বত্রিশ থেকে সুধা সদনে গেল, সুধা সদন থেকে শোনা যাচ্ছে যে খুলনাতে শেখ হেলালের বাড়ি ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে, কুষ্টিয়াতে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হানিফের বাড়িতে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে।
এরপর আমি সুযোগ পাই bangladesh-এ ফিরে আসতে, বলতে গেলে অনেকটা জোর করে ফিরে আসি। যে দেশে আমার পিতামাতার ঘাতকের দল যাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল তাদের বিচার করা যাবে না। অর্থাৎ আমি একজন মানুষ হিসেবে আমার বাবা মা ভাইয়ের বিচার চাইতে পারবো না।
এছাড়া সারা দেশেই এটা ছড়িয়ে পড়ছে ক্রমে।
সেই বিচারহীনতার সংস্কৃতি ছিল bangladesh-এ।
অর্থাৎ পাঁচ আগস্টে যেরকম, পাঁচ আগস্টের পরে যেরকম অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থা আবারও তৈরি হচ্ছে।
যে দেশে গণহত্যা চালিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী,
সেই অবস্থা তৈরি যখন হচ্ছে তখন একদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের একটা কথা স্মরণ করা যেতেই পারে।
গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল, মা বোনদেরকে ধরে নিয়ে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করত।
তো দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র।
সেই যুদ্ধাপরাধী যাদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়েছিল তখন।
ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের, তারা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল এবং খুবই গুরুত্বপূর্ণ news আপনাদের দিচ্ছিল।
সেই অবস্থায়ও কিন্তু আমি দেশে ফিরে এসেছিলাম একটা প্রত্যয় নিয়ে,
দর্শক, এখন এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই একটু জানাবেন।
যে আদর্শ নিয়ে, যে চেতনা দিয়ে bangladesh স্বাধীন হয়েছে, যে চেতনা নিয়ে bangladesh স্বাধীন হয়েছে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করা, যে আদর্শ বুকে ধারণ করে লাখো শহীদ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, সেই শহীদের মর্যাদা রক্ষা করে bangladesh-এর মানুষের
আপনি যদি আওয়ামী লীগের হয়ে থাকেন, আসলে আপনাদের পরবর্তী প্ল্যান কি সে বিষয়ে একটু জানাবেন যে ডক্টর ইউনূস আসলেই কি দেশ চালানোর মতো যোগ্যতা রাখে কিংবা তিনি কি সুষ্ঠুভাবে যোগ্য দেশ চালাচ্ছেন কিনা, অবশ্যই একটু মতামত চাই। পাশাপাশি দেখছিলেন যে সারা দেশে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যে আওয়ামী লীগ মাঠে নামছিল গত মাসে, এবার কিন্তু তার ব্যত্যয় ঘটেছে।
অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, মৌলিক অধিকারগুলি নিশ্চিত করে bangladesh-কে একটা উন্নত, ক্ষুধা দারিদ্র্যমুক্ত bangladesh গড়ে তোলা, যা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন ছিল।
এবার কিন্তু বড় বড় মিছিল নিয়ে তারা মাঠে নেমেছে। রীতিমতো রাতের আধারে তারা জয় বাংলা স্লোগান বিভিন্ন দেয়ালে লিখে বেড়াচ্ছেন, আর্ট করছেন।
এবং সেই কাজে আমরা কিন্তু সাফল্য অর্জন করেছিলাম।
পাশাপাশি আবু সাইদ মুগ্ধ সহ জুলাই আগস্টের যত স্মৃতি দেয়ালে লেখা ছিল সবগুলো কিন্তু তারা কালো কালি দিয়ে মুছে ফেলাচ্ছে।
প্রথমবার সরকারে এসে আমরা অনেকগুলি উন্নয়নের কাজ করি, এরপর আসতে পারিনি।
অনেক জায়গায় দেখেছি বাস্তা ভরে কাদা নিয়ে গিয়ে সেই কাদা দিয়ে তাদের মুখে মারা হচ্ছে।
আবার bangladesh-এ জঙ্গি, সন্ত্রাস, দুর্নীতির দেশ হয়েছিল, প্রায় আটটি বছর সময় নষ্ট হয়।
তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন।
দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে তিনশো সিটের মধ্যে দুইশো তেত্রিশটা সিট পায়।
আসলেই কি ঘটতে চলেছে আমরা দেখতে থাকি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
bangladesh-এর মানুষের আস্থা, বিশ্বাস অর্জন।